করেছে, স্বাধীনতা প্রাপ্তিতে যার সবচাইতে উল্লেখযোগ্য।
আমরা তো এই পেটে আপনার মানুষের একটাও হিন্ড্রেন্স, একটাও হার্ডলস, একটাও বাধা কেউ পাইতেছে। এই 20, 30, 40 জন এই রাস্তা অবরোধ কইরা আপনাদেরকে, মানুষ আপনাদেরকে হয়রানি করে, আপনারা চুপ।
সংবিধান, এই সবই কিছু যারা ভেঙে দিতে চায়, পাল্টিয়ে দিতে চায়।
আপনাদের চোখে একটা জিনিস মনে রাখবেন, everything should be neutral. কেউ কে ফেভার করা আর কাউকে মানে অধিকার খর্ব করা, এই জিনিসটা যেন না হয়, এটা একদম খুব বেমানান লাগে। Don't you worry, don't you worry. আমাদের, we are responsible party. We do not have hooligans. We do not have gundas. We are fighting for the right of the people. আপনারা যে আইছেন এখানে এত সুন্দর একটা ভালো কর্মসূচির মধ্যে, আমি কমু আপনারা মানুষ হিসেবে আপনারা বইয়ে দেন গা। আপনার লগে আপনার অনশন ধর্মঘটে বন। আইন। একটা মানুষের স্বার্থে আপনারা আইন আমাদের লগে বনায়। বইয়া আওয়াজ তুলেন, এই এমজিএনরেগা আইন পুনরায় চালু করতে হবে।
আমাদেরকে জানাইতে গেলে তো আমরা
না, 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 ভাই, ওয়েট, ওয়েট। আপনাদেরকে জানানো হয়েছে, আপনারা রাখেন না। বহু ক্ষেত্রে জানানো হয়েছে, আপনারা কি করেন? অন্যদের ক্ষেত্রে আপনারা দিয়ে দেন, আমাদের ক্ষেত্রে বুদ্ধ মন্দিরের মধ্যে আটকে দেন। দেখেন, এগুলো আপনিও জানেন, আমরাও জানি। আমরা আজকের দিনে কোনো বিতর্কে জড়াইতাম চাই না। Gandhiji is for everyone, he is the father of the nation. আমরা ওনার মর্মর মূর্তির সামনে বইয়া আমরা একটা গণতান্ত্রিক পদ্ধতি একটা আইনের বিরোধিতা করতেছি, পুনরায় আমাদের একটা আইনকে চালু করার দাবি জানাইতেছি। আমাদের আজকে অনশন, অনশন অবস্থান। Help us. Thank you.